বহু প্রাচীন এই মন্দির ছিল। মন্দিরের বয়স নিয়ে অনেক মত। কেউ বলেন 250, কেউ বলেন 300। অনেকে তথ্যভিত্তিক মত দিয়েছেন এই মন্দিরের বয়স প্রায় 350 বছর ছিল। ভগ্নপ্রায় মন্দির, মন্দির ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারত, তবুও নিত্য পুজো বন্ধ ছিল না। যদিও মন্দিরের দেবী মূর্তি এখন সরানো হয়েছে, ভেঙে ফেলা হয়েছে সেই প্রাচীন ভগ্নপ্রায় মন্দির। মন্দির ভেঙে কাজ শুরু হয়েছে নতুন মন্দির নির্মাণের। একেবারে আধুনিক দৃষ্টিনন্দন এক মন্দির নির্মাণের লক্ষ্যে গ্রামের মানুষ। কথা হচ্ছে দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগরে, রাজনগর গ্রামের শীতলা মায়ের মন্দিরের। প্রায় 2 থেকে 3 বার সংস্কার হয়েছিল প্রাচীন এই শীতলা মায়ের মন্দির, কিন্তু মন্দিরের স্বাস্থ্য একেবারেই ভালো ঠেকছিল না। গ্রামবাসীদের ইচ্ছেতেই মন্দির কমিটির তরফে ওই মন্দির ভেঙে ফেলা হয়। মন্দিরের আটচালার দক্ষিণ প্রান্তে এক ঘরে শীতলা মাকে সরিয়ে নিয়ে আসা হয়েছে। সেখানেই এখন মায়ের নিত্য পুজো চলছে। সম্প্রতি গ্রামবাসীদের উদ্যোগে এই শীতলা মায়ের নতুন মন্দির নির্মাণের কাজও শুরু হয়ে গিয়েছে। প্রকাণ্ড মন্দির। কমিটির পক্ষ থেকে জানা গেছে, এক চোখ ধাঁধানো পবিত্র মন্দির হতে চলেছে এখানে। মন্দিরটি সম্পূর্ণভাবে সেজে উঠতে কাছাকাছি প্রায় 1 কোটি টাকা বাজেট ধরা আছে। এই বিপুল খরচের সিংহভাগ আসছে গ্রামের মানুষ হাতে দূর দূরান্তে থাকা মায়ের ভক্তদের থেকে। এতদিন মা ভাঙাচোরা ছোট্ট মন্দিরে অধিষ্ঠিত ছিলেন, এবার খুব শীঘ্রই এই নতুন মন্দিরে উঠে আসবেন রাজনগর গ্রামের শীতলা মা।